হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা বরবটি চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বরবটি গাছে কী দিলে দ্বিগুণ পরিমাণ ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই আর দেখে নিই যে বরবটি গাছের মধ্যে কী দিলে দ্বিগুণ পরিমাণ ফলন পাওয়া যাবে। ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে বরবটি গাছগুলো লাগিয়ে দিয়েছি, তো দেখুন সেই বরবটি গাছের মধ্যে কিন্তু ইতিমধ্যেই ফুল করতে শুরু করেছে। তো আমার এই বরবটি গাছের মধ্যে কিন্তু ইতিমধ্যে কিছু পরিমাণ পিঁপড়া আছে। আপনাদের গাছের মধ্যে যদি পিঁপড়া আক্রমণ করে তবে আপনারা টাপগড় কীটনাশক দিয়ে দিবেন। ভিউয়ার্স, উপরের দিকে দেখুন, এই দিকেও কিন্তু ফুল করেছে। তারপরে যে এই দিকে দেখুন, এই দিকেও কিন্তু ফুল করেছে। তারপর নিচের দিকে যে এইদিকে দেখুন, এই দিকেও কিন্তু ফুল করেছে। এইভাবে কিন্তু আমার বরবটি গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল করতেছে। এই ফুল থেকেই কিন্তু বরবটিগুলো ধরতে শুরু করবে। তারপরে যে নিচের দিকে দেখুন, নিচের দিকেও কিন্তু ফুল করতেছে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এই দিকেও কিন্তু ফুল করতেছে। তারপরে যে এই দিকে, এই দিকেও কিন্তু ফুল করতেছে। আর বরবটিটা কিন্তু ধরতেছে। আপনাদের বরবটি গাছে যখন ফুল করতে শুরু করবে তখনই কিন্তু আপনারা একটা ভিটামিন স্প্রে করবেন। আর এই ভিটামিনটা স্প্রে করে দিবে কিন্তু বরবটি গাছের মধ্যে দ্বিগুণ পরিমাণ বরবটি আসবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বরবটি গাছের মধ্যে ফুল আসলে কি উপাদান স্প্রে করবেন। বরবটি গাছের ফলন বৃদ্ধি করার জন্য আমি এই ক্রপ প্লাস উপাদানটা বাজার থেকে ক্রয় করে এনেছি। আমি এই ক্রপ প্লাস উপাদানটা কিন্তু বাজার থেকে 70 টাকা দিয়ে ক্রয় করে এনেছি। তো এই ক্রপ প্লাস উপাদানটা পানির সাথে মিশানোর জন্য আমি এই জায়গায় হাফ লিটার পানি নিয়েছি। তো এই ক্রপ প্লাস উপাদানটা কিন্তু এখন আমি পানির সাথে মিশিয়ে নিব। এই হাফ লিটার পানির মধ্যে কিন্তু আমি 1 মিলি ক্রপ প্লাস উপাদান মিশিয়ে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে পানির সাথে এই উপাদানটা মিশিয়ে নিব। ভিউয়ার্স, আপনারা কিন্তু পানির সাথে এই ক্রপ প্লাস উপাদানটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে পানির ঘনত্ব চারদিকে সমান থাকে। আমি খুব ভালো করে কিন্তু পানির সাথে এই উপাদানটা মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা স্প্রে মেশিনের সাহায্যে কিন্তু এই উপাদানটা বরবটি গাছের মধ্যে স্প্রে করে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি এইরকমের একটা স্প্রে মেশিনের সাহায্যে কিন্তু এই দ্রবণটা গাছের মধ্যে স্প্রে করব। আমি এই বোতলের মধ্যে ভরে তারপরে এই স্প্রে মেশিনের সাহায্যে বরবটি গাছের মধ্যে স্প্রে করে দিব। তবে চলুন ভিউয়ার্স, আমরা এই দ্রবণটা এখন গাছের মধ্যে স্প্রে করে দেই। আপনারা কিন্তু এই দ্রবণটা 7 দিন পর পর স্প্রে করে দিবেন। ভিউয়ার্স দেখুন আমি কিভাবে স্প্রে করে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে ফুলের মধ্যে দ্রবণটা স্প্রে করে দিবেন। আমি কিন্তু সমস্তটা গাছে এই দ্রবণটা স্প্রে করে দিব। এতে করে কিন্তু আমার বরবটি গাছের ফলনটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা যদি বরবটি গাছের ফলনটা বাড়াতে চান তবে অবশ্যই কিন্তু ভিউয়ার্স এই দ্রবণটা স্প্রে করে দিবেন। আমি 4 থেকে 5 দিন পর পর এই দ্রবণটা স্প্রে করে দিব।
ফুল ধরতে শুরু করবে কিন্তু ভিউয়ার্স আপনারা এই দ্রবণটা স্প্রে করে দিবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি বরবটি গাছের মধ্যে কী দিলে দ্বিগুণ পরিমাণ ফলন পাবেন। আপনারা কিন্তু এই দ্রবণটা অবশ্যই বরবটি গাছের মধ্যে স্প্রে করে দিবেন, এতে করে কিন্তু বরবটি গাছের ফলন অনেক গুণ বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি বরবটি গাছের মধ্যে আপনারা কিভাবে পরিচর্যা করবেন। বরবটি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।